বর্তমানে অনেক পীর মাশায়েখ, অনেক আলেমরা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে সাহাবী মানে না। যারা মানেন না, আমি তাদেরকে সত্যিকার অর্থে মুত্তাকি আলেম মনে করি না। কোনো মুসলমান, কোনো মুমিন কখনো আল্লাহর রসুলের একজন আদনা দরজার সাহাবীকে সমালোচনা করতে পারে না। আমি সাধারণ মানুষ, বড় পীর সাহেব হুজুরের চাইতে আমি বড় না। গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যিনি গাউসুস সাকালাইন,
আল্লাহু আকবার। আহা,
হুজুর গাউসুল আজম, উনি বলে গেছেন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সাহাবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে শায়েখ আহমদ সেরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহু মাকতুবাত শরীফে বলে গেছে আমিরে মুয়াবিয়া সাহাবী।
সাহাবী
আমরা কি ওনাদের চাইতে বড়?
না,
ওনাদের ফায়সালা কি আমাদের জন্য যথেষ্ট না?
একশো একশো
যেই পীর বলবে আমিরে মুয়াবিয়াকে সাহাবী মানা যাবে না, আমার মতে আমি যদি আপনার জায়গা হই আমি ওই পীর বাদ দিয়ে দিব।
ঠিক এরকম বলছে হুজুর যে কাফের সাহাবী নামেন না।
আমি শুধু এটুকু বলি, সিদ্ধান্ত আপনার। আলাউদ্দিন জিহাদি আকীদার কারণে রাজত্বের বিশাল ময়দান ছেড়ে দিয়েছে।
ঠিক
আলাউদ্দিন জিহাদি ইমান আকীদা বাঁচাইবার জন্য ভণ্ডামির বিরুদ্ধে সক্রিয়ভাবে কথা বলেছে।
ইনশাআল্লাহ। আল্লাহ
আপনারও ইমান ইচ্ছা তো নাই। যেই পীর রসুলের সাহাবীর সমালোচনা করে সে নিজেই তো জান্নাতে যাইতে পারবে কিনা একশো পার্সেন্ট সন্দেহ আছে। এই পীরের সাথে থাকলে আপনিও নিশ্চিত জাহান্নাম। আমরা সুন্নি, আমরা আহলে বাইত রসুলকেও মানি, রসুলের সমস্ত সাহাবীদেরকেও মানি।
মানে
কোনো সাহাবীকে ছোট করার, খাটো করার, অসম্মান করার কোনো সুযোগ নাই। নতুন করে কে সাহাবী কে সাহাবী না, এটা নিয়েও মীমাংসা আমাদের দেওয়ার কিছু নাই। সম্ভবত আপনাদের তাহিরি সাহেব চলে আসতেছেন, এই জন্য আর আমি আলোচনা সামনের দিকে নিচ্ছি না।
না না না।
আমি আমাদের মুফতি জুবায়ের আহমদ ফাতেহি সাহেব তিনিও আসতেছেন, তিনাদের আগমনে বার্তা দিচ্ছে যে তাহিরি সাহেব চলে আসতেছে। ভোলা ভাইন কাটা কই আছো, তাড়াতাড়ি ভর, পরে জায়গা পাইতি না, দৌড় দে দৌড় দে।